দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের আগে বহু ঘটা করে বালুরঘাট স্টেশনকে অমৃত ভারত স্টেশনের আওতায় নিয়ে আসা হয়েছিল। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বালুরঘাটের বিজেপির সাংসদ সুকান্ত মজুমদারকে কথা দিয়েছিলেন যে বালুরঘাট স্টেশনকে অমৃত ভারত স্টেশনের আওতায় আনা হবে। সেই অনুযায়ী লোকসভা নির্বাচনের আগে তড়িঘড়ি রেল মন্ত্রক থেকে বালুরঘাট স্টেশনকে অমৃত ভারত স্টেশন করার কথা ঘোষণা করা হয়েছিল। কাজও শুরু হয়েছিল পুরোদমে। এমনকি লোকসভা নির্বাচনের আগে বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার নিজে রেলের আদলে একটি রেপ্লিকা রেল বানিয়ে জনগণের মধ্যে প্রচার করেছিলেন। তার সেই প্রচারের ফল হয়েছিল তারই সপক্ষে। সুকান্ত মজুমদার বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে নির্বাচিত হয়ে দ্বিতীয়বারের জন্য সাংসদ হন। তিনি সাংসদ হয়ে প্রতিশ্রুতি দিয়েছিলেন খুব শীঘ্রই বালুরঘাট অমৃত ভারত স্টেশনের কাজ সমাপ্ত করা হবে। কিন্তু কোথায় কি? লোকসভা ভোটের ফল ঘোষণা হওয়ার পর থেকে বর্তমানে অমৃত ভারত স্টেশনের কাজ বন্ধ। কেবলমাত্র স্টেশন সংলগ্ন রাস্তা চওড়া করার জন্য প্রায় আটশো চল্লিশটি আকাশমণি গাছ কাটা হয়েছিল এবং বালুরঘাট স্টেশনে এক্সকেলেরেটর বসানোর জন্য কতগুলি পিলার বসানো হয়। এছাড়া চলছিল সিক লাইন ও পিট লাইনের কাজ, কিন্তু গত প্রায় দু মাস ধরে সমস্ত কাজ বন্ধ রয়েছে। রেল দপ্তর সূত্রে জানা গেছে, বর্ষাকালের জন্য এই কাজ করা যাচ্ছে না। বর্ষাকাল পেরিয়ে গেলে এই কাজ আবার পুনরায় শুরু হবে। কিন্তু ঠিক কী কারণে রেলের এই কাজ বন্ধ হয়েছে তার সদুত্তর রেল কর্তৃকরা দিতে পারেননি। এই নিয়ে ক্ষোভ ছড়িয়েছে বালুরঘাটবাসীদের মধ্যে। সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব অবিলম্বে যাতে এই বন্ধ কাজ পুনরায় শুরু হয় তার জন্য সওয়াল করছেন। এই নিয়ে বালুরঘাটের স্কুল শিক্ষিকা সাবিত্রী রঞ্জক এবং দক্ষিণ দিনাজপুরের তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি সুভাষ চাকি ও অন্যদিকে দক্ষিণ দিনাজপুর জেলার বিজেপি জেলা সম্পাদক বাপি সরকার, তারা কি বললেন শুনুন।
প্রথমেই বলি, বিজেপি মিথ্যার উপর দাঁড় করিয়ে মিথ্যার উপর ভিত্তি করে রাজনীতি করে। বিভিন্ন সময় পশ্চিমবাংলায় যখন তারা কোনো জায়গা বা রাজনৈতিক জায়গা পাচ্ছে না, তখন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে নানা যেমন কুৎসা রটায়, তেমনি উন্নয়নের দিক থেকেও তারা মিথ্যা কুৎসা রটায়। আপনারা জানেন যে বালুরঘাট থেকে হিলি থেকে গাজল পাঁচশো বারো নম্বর জাতীয় সড়ক ডিক্লেয়ার হওয়ার পর যে প্রাথমিক স্তরে কাজটা হয়েছিল রাজ্য সড়কে থাকাকালীন, পরবর্তীকালে এটা হ্যান্ড ওভার হয় জাতীয় সড়কে, যেহেতু হিলিকে মাথায় রেখে করেছিলেন। সে সময় বাংলার পূর্ত বিভাগ, ন্যাশনাল পূর্ত বিভাগকে এটা স্থানান্তরিত করেন এবং তারপরে আমরা শুনলাম এটা ফোর লাইন ফোর লেন রাস্তা হবে।
পাঁচশো কোটি টাকা বরাদ্দ হয়েছে, এটা গল্প মানুষকে শোনানো হলো। আজ থেকে প্রায় বৎসর দুয়েক আগের থেকে এই গল্পটা শুনিয়েই আসছেন শুনিয়েই আসছেন। ইলেকশনের সময় তো বললেন যে হ্যাঁ এটা স্যাংশন হয়েছে, কিন্তু আজ পর্যন্ত আমরা কাজটা দেখতে পাচ্ছি না। কোথাও কোনো অ্যাকচুয়াল কাজ শুরু হয়নি। একটা মিথ্যা অপপ্রচার, মানুষের মধ্যে একটা বিভ্রান্তি ছড়াবার চেষ্টা করেছে, মানুষের মন জয় করার চেষ্টা করেছে, ছড়িয়ে মন জয় করার চেষ্টা করেছে ভোটের আগে। ঠিক সেই অনুযায়ী আমরা দেখলাম যে গোটা পশ্চিমবাংলায় যখন উনচল্লিশটি অমৃত ভারত স্টেশন ঘোষণা হলো, সেখানে আমাদের বালুরঘাটের বরাদ্দ নেই। সুকান্তবাবু সাংসদ তখন ছিলেন, বিগত লোকসভায় সাংসদ ছিলেন। তিনি দুদিন পরে আমরা দেখলাম রেল দপ্তর এটাকে অমৃত ভারত স্টেশন ঘোষণা করল। বালুরঘাটের মানুষের কাছে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে মন জয় করার চেষ্টা করলেন। তখন কিছু কাজ শুরু হলেন এবং পুরনো যেখানে মালদায় এসে ফারাক্কা এক্সপ্রেস, ফারাক্কা দিল্লি এক্সপ্রেস দাঁড়িয়ে থাকে, সকালবেলা আসার পর দাঁড়িয়ে থাকে, ভোরবেলা আসার পর দাঁড়িয়ে থাকে, আবার বিকেল পাঁচটায় যায়। সেই ট্রেনটাকে বালুরঘাট পর্যন্ত টেনে দিলেন। সকলেই ভাবলেন দিল্লি পর্যন্ত আমাদের ট্রেন হয়ে গেলেন। সে ট্রেনের অবস্থা আপনারা নিজেরাও জানেন। আমাদের গৌড় লিঙ্ক কানেকশনকে তুলে দিয়ে তার পরিবর্তে একটা ট্রেন সরাসরি দিলেন, আমরা লিঙ্কটা বঞ্চিত হলাম, কিন্তু তার টাইমিং নিয়ে বালুরঘাটের মানুষের কাছে, দক্ষিণ দিনাজপুরের মানুষের কাছে প্রচণ্ড ক্ষোভ রয়েছে, সেদিকে কোনো দৃষ্টি নেই। এছাড়া অমৃত ভারত স্টেশন হবে নাম করে ইলেকশনের ঠিক পূর্বমুখে বেশ কিছু বৃক্ষ কাটা মানে গাছ কেটে পরিষ্কার করা হলো, কিছু মাটি কাটা হলো, কিছু ট্র্যাক লাইন করা হলো, চেষ্টা হলো। কিন্তু যে ইলেকশনটা পেরিয়ে গেল এবং বর্তমান বাজেটেও আমরা দেখলাম যে বালুরঘাট বালুরঘাটের যে বরাদ্দ আছে বা বরাদ্দ করেছে, কোনো রকমের প্রকল্পটা জিয়ে রেখেছে। আমি এই কথাটাই বলবো এই কারণে, কারণ প্রকল্পটা যখন কেন্দ্রীয় সরকার রেল দপ্তর নিয়েছেন তখন মৃতপ্রায় না হয়ে যায়, মৃত না হয়ে যায়, সেই জন্য কিছু অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রাখা হয়েছে। নতুন করে কোনো চিন্তাভাবনা নেই, নতুন কোনো কোনো কাজ হচ্ছে না, সমস্ত কাজটাই প্রায় বন্ধ, একদম বন্ধ হয়ে যাচ্ছে। সেখানে আমাদের সকলের এটা মনে জেগেছে এবং এটা মানুষও বলছে, আমাদের কথা শুধু নয়, মানুষও বলছে যে সুকান্তবাবু ভোটের পূর্বে মানুষকে মিথ্যা প্রচার করে ভুল বুঝিয়ে মন জয় করে ভোটে জিতেছেন, ভোটে জেতার পর তিনি ঘুমিয়ে পড়েছেন, তিনি ঘুমিয়ে পড়েছেন। সেই প্রকল্প অমৃত ভারত স্টেশনই বলুন, নতুন নতুন লাইন বলুন, টিপ লাইন, হাট লাইন, যে একটা লাইন উনি মানুষের কাছে গল্প শুনিয়েছে, সেই গল্পগুলো এখন যে পোস্টারগুলো দিয়েছেন সেগুলো পোস্টারগুলো এখনও জলজল করছে কোনো কোনো জায়গায়, এই ট্রেন এনেছি, ওই ট্রেন এনেছি, কিন্তু তার কোনো সুরাহা আজকে সুফল এই দক্ষিণ দিনাজপুর মানুষ আজ পর্যন্ত পায়নি। এছাড়াও আমি বলবো, মানুষের মনে, আমি একটা কথাই বলবো, মানুষের মনে ভ্রম উৎপাদন করে মানুষকে ভুল বুঝিয়ে মন জয় করার যে চেষ্টা হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেলমন্ত্রী ছিলেন তখন বালুরঘাট এক হিলি প্রজেক্টের কাজ শুরু হয়েছিল, কোনো অজানা কারণে কাজটি বন্ধ হয়েছিল, স্থগিত হয়েছিল। সেটাকে আবার নতুন করে উনি ঢাকঢোল পুড়ে নির্বাচনের ঠিক কয়েকদিন পূর্বে সেটাকে আবার পুনঃশিলান্যাস করলেন হিলিতে গিয়ে। তাতে মানুষের মনে একটা আশা জাগলো, মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দিলেন, এই তো কাজ শুরু হয়েছে, দ্রুত গতিতে কাজ হবে, ইলেকশনের আগেই হয়ে যাবে, এইখানে গুয়াহাটি চলবে, বালুর হিলি থেকে কলকাতা চলবে, নানা রকম কথা বলেছেন। কিন্তু আজ পর্যন্ত আমরা এই যে দীর্ঘ দিন হয়ে গেল প্রায় আমরা একটি টাকাও বরাদ্দ দেখি না, কোনো কাজের কোনো লক্ষণ নেই। সুতরাং বিজেপি মিথ্যের উপর ভিত্তি করে রাজনীতি যেমন করেন, তেমনি মানুষকেও মিথ্যে কথা প্রচার করে ভোটে জেতার চেষ্টা করেন।
Thank you. দাদা, অমৃত ভারত স্টেশন করার ঘোষণা করেছিলেন আমাদের সাংসদ, কিন্তু বিরোধীরা বলছে যে ঘোষণাই সার, এখনও স্টেশনে কোনো কাজ শুরু করতে পারেনি সাংসদ। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, বিরোধীরা তো কোনোদিন কাজ করেও না, আর ওদের কাজ হচ্ছে কাজ বন্ধ করা। আর ভারতীয় জনতা পার্টি কাজ করে, সেটা মানুষ দেখতেছে। অমৃত ভারত স্টেশনের কাজ শুরু হয়েছে, ওখানে পুরো মাটি ফেলেছে, পুরো বর্ষা চলতেছে, মাটিটা আর নতুন মাটি আছে, মাটিটা বসতে হবে। স্বাভাবিকভাবে একটু সময়ের বিষয় আছে। কাজ যে পুরো স্টার্ট হয়েছে, তার জন্য পুরো রাস্তা চওড়া হয়েছে, পুরো রাস্তা পুরো কাজ হবে, সব কিছু কাজ হবে, পুরো কাজ শুরু হয়েছে, প্রক্রিয়া পুরোপুরি শুরু হয়েছে, কাজের প্রসেসিং সব কিছু শুরু হয়েছে। কিন্তু তৃণমূল কংগ্রেসের কাছে অস্বস্তি হয়েছে এই অমৃত ভারত স্টেশন, হিলি পর্যন্ত রেল লাইন সম্প্রসারণ, আমাদের এখান থেকে দিল্লির ট্রেন, পিক লাইন, সিক লাইন, যে যেটা বালুরঘাটের মানুষ কোনোদিন কল্পনাও করেনি, আর তৃণমূলের পক্ষে তো জীবনে করা সম্ভবও ছিল না। সে কারণে তাদের কাছে বড় অস্বস্তি হয়েছে। তাই বারে বারে তারা বিভিন্নভাবে প্রক্রিয়া করছে কাজটা বন্ধ হওয়ার জন্য। সুভাষবাবুকে আগে বলুন, ওনার চেয়ারম্যান গাছ কাটার পারমিশন বন্ধ করেছিলেন একাধিকবার, গাছ যাতে না কাটা যায়, কাজ করানো না যায়, ওনাদের ব্যর্থ হয়েছেন। তাই ওনাদের আজকে মুখ পুড়ছে, তৃণমূল কংগ্রেসের মুখ পুড়তেছে যে এত বাধা সৃষ্টি করার পরও কাজ বন্ধ করতে পারেনি। নিশ্চিতভাবে আপনারা দেখুন, অল্প কয়েকদিনের মধ্যে আর এক বছরের মধ্যে পুরো স্টেশনের চিত্র পরিবর্তন হয়ে যাবে।
আপনার নাম?
বাপি সরকার, দক্ষিণ দিনাজপুর জেলা সাধারণ সম্পাদক।
শুনুন, স্টেশনে তো সব সময় আমাদের যাওয়া হয় না, আর থমকে গেছে এটা আমি শুনলাম, এটা তো কি বলবো আর কি, থমকে না যাওয়াটাই ভালো ছিল, কারণ আমরা খুব খুশি ছিলাম যে অমৃত ভারত স্টেশন হচ্ছে এবং এখানে এক্সেলেটারের কাজও হচ্ছে আর কি, বা স্টেশনটা আরও উন্নতি হচ্ছে, এগুলো নিয়ে আমরা বালুরঘাটবাসী খুব প্লিজড ছিলাম। এবার কেন থমকে গেল এ ব্যাপারে তো আমিও ওয়াকিবহাল, শুনে তো আজকে খারাপই লাগছে যে কেন এটা থমকে গেল।
তাহলে আপনারা এখন কি দাবি করছেন কি?
দাবি করছি আমাদের হওয়াটা উচিত, আমাদের এটাই দাবি যে অমৃত ভারত স্টেশনটা হোক। আমরা এটা অপেক্ষায় বালুরঘাটবাসী অনেকদিন ধরেই অপেক্ষায় আছি যাতে অমৃত ভারত স্টেশনটা এখানে হোক এবং রেলের উন্নতি।
এই অমৃত ভারত অমৃত ভারত স্টেশনটা হলে বালুরঘাটবাসী কতটা উপকৃত হবে?
হুম, অনেক বালুরঘাটবাসী বালুরঘাটের অন্ততপক্ষে বালুরঘাটের নামটা গোটা ভারতবর্ষের মধ্যে ছড়াবে, এটা আমরা জানি আর কি। বালুরঘাট তো একটা পকেট এলাকা, কারণ অনেকেই বাইরে আমরা যাই যখন বালুরঘাট বললে অনেকে চেনে না, দক্ষিণ দিনাজপুর বলতে হয় বা পশ্চিমবাংলা থেকে এসছি এরকম একটা কথা কিছু বলতে হয়, বা বা পাশের আমাদের ডিস্ট্রিক্ট মালদা জেলা, মালদাকে বলতে হয়, তবেই বালুরঘাট হয়তো চেনে, বালুরঘাট চেনে না। তো আমরা আশা করেছি যে অমৃত ভারত স্টেশনটা হলে বালুরঘাটকে সবাই চিনবে আর কি, বালুরঘাট বলে। যেমন দিল্লির ট্রেনটা দিয়েছে অযোধ্যা ট্রেন, ওটা অযোধ্যা হয়েও যাচ্ছে দিল্লি। এটাতে আমরা খুব উপকৃত যে দিল্লির অন্ততপক্ষে কিছু লোক তো জানছে যে বালুরঘাট বলে একটা স্টেশন আছে, বালুরঘাট বলে একটা জায়গা আছে। আগে কিন্তু এটা জানতো না। সেই জন্য আমাদের কাছে এটা খুব গর্ববোধ মনে হয় যে বালুরঘাটকে সবাই চিনবে আর কি। আর অমৃত ভারত হলে তো বালুরঘাটবাসী ভীষণই খুশি, ভীষণ খুশি আমরা চাইছি।
আপনার নাম?
আমার নাম সাবিত্রী রজক,
আপনি কি করেন?
আমি শিক্ষিকা, স্কুল শিক্ষিকা।
ধন্যবাদ।
কথাটা শুনে আমার খুব হাসি পাচ্ছে এই জন্যেই যে দায়িত্বশীল রাজনৈতিক নেতৃত্ব ভোটের সময় ভোট পাওয়ার আকাঙ্ক্ষায় এই ধরনের প্রতিশ্রুতি বা কথাগুলি ছড়িয়ে দেয়। এটা আজ থেকে নয়, আমরা বহুদিন ধরে লক্ষ্য করে আসছি। সেখানে সুকান্ত মজুমদার তার মানে এই জাতীয় প্রচারের আর একটা ব্যক্তি হলেন, এতে বলার কিছু নাই। যারা রাজনৈতিক ব্যবসায়ী, আমি তাদেরকে রাজনৈতিক ব্যবসায়ী বলি, কেননা এদের কাজ হচ্ছে রাজনীতি করা। তো সেই রাজনীতি করতেছে এমন সব কাজ বা কথা বলে বসে যেটা ভবিষ্যতে হাসির খোরাক হয়ে যায়। আমি মনে করি যে সুকান্ত মজুমদার সম্পর্কে যেটুকু আমি জানি, ওর বাবা আর আমি একই অফিসে চাকরি করতাম, তার সম্পর্কে যে সমস্ত খবরগুলি জানতাম ভাবতাম যে না, দায়িত্বশীল ছেলে। কিন্তু এখন দেখছি যে দায়িত্বশীল ঠিকই, কিন্তু সে দলের প্রতি, সাধারণ নাগরিকের প্রতি নয়। সেই জন্যে তার এই কথাটা শুনে আমি হাসি ছাড়া আর কিছু ভাবতে পারছি না।
Thank you. আপনার নাম কাকা?
হেমেন্দ্র প্রসাদ কুণ্ডু।